বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, আমরা দুর্বল ব্যাংকগুলোর একীভূতকরণের চেষ্টা করব, তাদের জন্য নতুন বিনিয়োগকারী আনব এবং তাদের পুনর্গঠন করব। দক্ষিণ এশিয়ার এই দেশে এখনও ব্যাংক বন্ধ করার জন্য কোনো আইন নেই। মনসুর বলেন, কেন্দ্রীয় ব্যাংক ৬টি ব্যাংকের সম্পদ গুণগত মান পর্যালোচনা করছে এবং শীঘ্রই অন্যান্য ব্যাংকের জন্য একই প্রক্রিয়া শুরু করবে। এরপর আমরা ব্যাংক রেজুলেশনস অ্যাক্ট অনুযায়ী ব্যাংকিং খাত পুনর্গঠনে পদক্ষেপ নেব। বাংলাদেশের সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্য তিনটি সুখবর দিল সরকার। প্রথম সুখবরটি হচ্ছে রেমিটেন্সের সুবাতাস ভাঙতে পারে নতুন রেকর্ড, অর্থাৎ ব্যাংকগুলোতে যে পরিমাণ রেমিটেন্স আসা শুরু করেছে এটি এবার বাংলাদেশের যে কোনো মাসের রেকর্ডকে ছাড়িয়ে যাবে। আর দ্বিতীয় সুখবরটি হচ্ছে দেশের ব্যাংক খাতের মূলধন কাঠামোকে শক্তিশালী করতে শেয়ারের বিপরীতে লভ্যাংশ নীতিমালায় বেশ কিছু কড়াকড়ি আরোপ করেছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন নীতিমালায় যেসব ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ 10%-এর, তারা দিতে পারবে না লভ্যাংশ। আর তৃতীয় সুখবরটি হচ্ছে খেলাপি ঋণ নিয়ন্ত্রণে কঠোর হচ্ছে বাংলাদেশ, অর্থাৎ খেলাপি ঋণ নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে। আর এই কারণে যে সকল ব্যাংক খেলাপি ঋণের কারণে জর্জরিত হয়ে আছে, এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে অতি শীঘ্রই। কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনগুলোতে, কি বলছেন সরকার আর কি বলা হচ্ছে গ্রাহকদের পক্ষ থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। চলতি মাসের প্রথম 15 দিনে দেশে এসেছে 165 কোটি 61 লাখ মার্কিন ডলার রেমিটেন্স। দেশীয় মুদ্রায় প্রতি ডলার 122 টাকা হিসাবে যার পরিমাণ 20,204 কোটি 42 লাখ টাকা। এই হিসাবে প্রতিদিন গড়ে দেশে এসেছে 11 কোটি 4 লাখ ডলার রেমিটেন্স। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। এতে বলা হয়, মার্চের প্রথম 15 দিনে দেশে এসেছে 165 কোটি 61 লাখ মার্কিন ডলার রেমিটেন্স। আর গত ফেব্রুয়ারি এবং জানুয়ারি একই সময়ে প্রবাসী আয় এসেছিল যথাক্রমে 131 কোটি 22 লাখ ডলার এবং 100 কোটি 50 লাখ ডলার। এই হিসাবে মার্চে বেড়েছে রেমিটেন্সের প্রবাহ। সংশ্লিষ্টরা বলছেন, ঈদকে সামনে রেখে দেশে স্বজনদের কাছে বিপুল পরিমাণ অর্থ পাঠাচ্ছেন প্রবাসীরা, এতে বাড়ছে প্রবাসী আয়ের প্রবাহ। এই ধারা অব্যাহত থাকলে চলতি মাসে রেকর্ড পরিমাণ রেমিটেন্স দেশে আসতে পারে। দেশের ব্যাংক খাতের মূলধন কাঠামোকে শক্তিশালী করতে শেয়ারের বিপরীতে লভ্যাংশ নীতিমালায় বেশ কিছু কড়াকড়ি আরোপ করেছে কেন্দ্রীয় ব্যাংক। নতুন নীতিমালায় যেসব ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ 10%-এর, তারা দিতে পারবে না লভ্যাংশ। এই নিষেধাজ্ঞার আওতায় আসতে পারে 23টি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে, 2024-এর ডিসেম্বর শেষে ব্যাংকিং খাতে খেলাপি ঋণের অনুপাত 20%-এর বেশি। নতুন নীতিমালা 2025 সালের লভ্যাংশ প্রদানের ক্ষেত্রে কার্যকর হবে। ব্যাংক ব্যবস্থায় বিপুল খেলাপি ঋণ আর মূলধন ঘাটতি নিয়ে অনেক বছর ধরেই আলোচনা সমালোচনা চলছে। এতে হুমকির মুখে পড়েছে ব্যাংক খাতের টেকসইতা। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক এসব নির্দেশনা সেই প্রেক্ষাপটেই এসেছে।
ব্যাংকাররা বলছেন, এর ফলে খেলাপি ঋণের পরিমাণ বেশি রয়েছে এমন ব্যাংকগুলোর লভ্যাংশ ঘোষণা বন্ধ করা যাবে। নীতি নির্ধারক পর্যায়ের কর্মকর্তারা আশা করছেন, এই ধরনের কঠোর নীতিমালার ফলে ব্যাংকগুলো তাদের ব্যালেন্স শিট শক্তিশালী করতে উদ্যমী হবে এবং শেয়ার হোল্ডারদের রিটার্নের থেকে বেশি নজর দেবে আমানত সুরক্ষায়। এদিকে নিকেই এশিয়ার প্রতিবেদন, খেলাপি ঋণ নিয়ন্ত্রণে কঠোর হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণ নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নেয়ার প্রস্তুতি চলছে। এই লক্ষ্যে চলতি বছরের শেষ নাগাদ ব্যাংক রেজুলেশনস অ্যাক্ট কার্যকর করার পরিকল্পনা করছে অন্তর্বর্তীকালীন সরকার। এছাড়া আগামী এপ্রিল থেকে খেলাপি ঋণকে অননুমোদিত ঋণ হিসাবে শ্রেণীবদ্ধ করার সময়সীমা বর্তমান 6 মাসের থেকে কমিয়ে 3 মাসে আনা হচ্ছে। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক ব্যাংকিং মানদণ্ড বেসেল 3-এর সাথে সামঞ্জস্যপূর্ণ। বাংলাদেশ বর্তমানে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের 4.7 বিলিয়ন বা 470 কোটি ডলারের ঋণ কর্মসূচির আওতায় রয়েছে। এই কর্মসূচি শর্তানুযায়ী ব্যাংকগুলোর আর্থিক স্বাস্থ্য সুরক্ষিত করতে এবং দেশের অর্থনীতি স্থিতিশীল করতে খেলাপি ঋণ উল্লেখযোগ্য হারে কমাতে হবে। গত বছর কিছু ব্যাংকের আর্থিক অবস্থার অবনতি ঘটায় সেগুলোকে একীভূত করার পদক্ষেপ নিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। বেশ কয়েকটি সংগ্রামরত ব্যাংক শক্তিশালী প্রতিষ্ঠানের সাথে একীভূত হওয়ার চুক্তি করেছিল। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপসারণের পর এই উদ্যোগটি মুখ থুবড়ে পড়ে। কর্তৃপক্ষ বলছে, আগে সরকারের রাজনৈতিক নেতা এবং ব্যবসায়ীরা কিছু ব্যাংক লুটপাট করেছেন। বাংলাদেশের নতুন নেতৃত্ব এখন ব্যাংকগুলোর জন্য সহায়তা দিচ্ছে। তবে কর্তৃপক্ষ মনে করে যে সংগ্রামরত ব্যাংকগুলো টিকে থাকার জন্য একীভূত হওয়া প্রয়োজন। একীভূত প্রক্রিয়া সহজ করতে ঢাকা ব্যাংক রেজুলেশনস অ্যাক্ট প্রস্তুত করছে, যা আনুষ্ঠানিক ব্যাংক রেজুলেশনস অধ্যাদেশ নামে পরিচিত। এই আইনে একীভূতকরণ, পূর্ণ পূজায়ন, ব্রিজ ব্যাংক, অস্থায়ী মালিকানা এবং ব্যাংক বন্ধ করার মতো বিধান থাকবে। ব্যাংক খাতকে আরও এগিয়ে নেওয়ার জন্য আরেকটি প্রতিবেদনে বলা হচ্ছে, টাকা ছাপিয়ে দুই ব্যাংকে আরও ২,৫০০ কোটি টাকা ধার দেবে বাংলাদেশ ব্যাংক। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ S Alam group first security Islami bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক লুট করেছিল। এর মধ্যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন মোহাম্মদ সাইফুল আলম এস আলম, আর সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন তার জামাই বেলাল আহমেদ। সরকার পতনের পর ব্যাংক দুটির আমানতকারীরা টাকা তুলতে সমস্যায় পড়েন। এমন পরিস্থিতিতে এই দুইটি ব্যাংকে আবারও টাকা ধার দিচ্ছে বাংলাদেশ ব্যাংক। এবার দেওয়া হবে ২,৫০০ কোটি টাকা। নতুন টাকা ছাপিয়েই তা দেবে কেন্দ্রীয় ব্যাংক। গতকাল বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর এই অনুমোদন দেন। বাংলাদেশ ব্যাংক সূত্রে এই তথ্য জানা গেছে। জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী প্রথম আলোকে বলেন, দুই ব্যাংক তারল্য সমস্যায় রয়েছে। বেশ কিছুদিন আগে আবেদন করেছিল। বৃহস্পতিবার তাদের আবেদন অনুমোদন করা হয়েছে। ফলে ব্যাংক দুটি ২,৫০০ কোটি টাকা ধার পাবে। কতদিন এভাবে টাকা ছাপিয়ে সহায়তা দেওয়া হবে এমন কোনো সুনির্দিষ্ট জবাব অবশ্য মুখপাত্র দিতে পারেননি। বাংলাদেশ ব্যাংকের একটি সূত্র জানায়, সোশ্যাল ইসলামী ব্যাংককে ১,৫০০ কোটি টাকা এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে ১,০০০ কোটি টাকা তারল্য সহায়তা দেওয়া হবে। নতুন এই ২,৫০০ কোটি টাকা সহ বর্তমান গভর্নরের আমলে এ পর্যন্ত ব্যাংকগুলোকে এভাবে দেয়া অর্থের পরিমাণ দাঁড়াবে 29,410 কোটি টাকা। এর মধ্যে এসআইবিকে 5,500 কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংককে 6,500 কোটি টাকা দেয়া হয়েছে। এছাড়া টাকা ছাপিয়ে ন্যাশনাল ব্যাংকে 5,000 কোটি টাকা, ইউনিয়ন ব্যাংকে 2,000 কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংকে 200 কোটি টাকা, আইসিবি ইসলামী ব্যাংকে 10 কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংকে 2,000 কোটি টাকা, এক্সিম ব্যাংকে 8,500 কোটি টাকা এবং এবি ব্যাংকে 200 কোটি টাকা ধার দেওয়া হয়েছে। 2022 সালের শেষ দিকে বিভিন্ন গণমাধ্যমে এস আলম গ্রুপের মালিকানাধীন ব্যাংকগুলোর ঋণ সংক্রান্ত জালিয়াতির খবর প্রকাশিত হলে গ্রাহকরা সতর্ক হয়ে পড়েন। তখন বাংলাদেশ ব্যাংক টাকা ছাপিয়ে এসব ব্যাংকে ধার দেওয়া শুরু করে। তবে ঋণ দেয়া বন্ধ করেনি। সরকার পতনের পর ঋণ দেয়া বন্ধ করে দেয়া হয় এবং ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদে পরিবর্তন আনা হয়। এরপর টাকা ধার দেয়া শুরু হয়। এখন ব্যাংকগুলোর আর্থিক স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি কিভাবে উন্নতি করা যায় তা নিয়ে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, ঈদের কারণে ব্যাংকগুলোতে নগদ টাকা তোলার চাপ বেড়ে গেছে, এজন্য অনেকটা বাধ্য হয়ে টাকা দিতে হচ্ছে। না হলে এক ব্যাংকের কারণে অন্য ব্যাংকগুলোতে টাকা তোলার চাপ শুরু হবে। এমন পরিস্থিতিতে অন্য কোনো করণীয় নেই। তবে এটা নিশ্চিত করা হয়েছে, এই টাকার কোনোভাবেই আমানতকারীদের দেয়া ছাড়া অন্যত্র ব্যবহার করা যাবে না। ব্যাংকের যখন এই ভঙ্গুর অবস্থা, ঠিক তখনই ব্যর্থ ব্যাংক অবসায়নে পথ খুলছে বলছে সরকার। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে সবল এবং দুর্বল সব ব্যাংকগুলোকে এক কাতারে নিয়ে এসে সবগুলো ব্যাংকে উন্নতি বা অগ্রগতি করানোর জন্য বাংলাদেশ ব্যাংক তথা বাংলাদেশ ব্যাংকের গভর্নর বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে এবং খুব শিগগিরই এই ব্যাংকগুলো ঘুরে দাঁড়াবে এবং তাদের মান মর্যাদা বিশ্বের দরবারে পৌঁছাতে পারবে, এমনটি বিশ্বাস করেন বাংলাদেশ ব্যাংক সহ সকল ব্যাংকগুলো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।